শুধুমাত্র দুধ আর ডিম দিয়ে একটি দারুণ dessert recipe আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ডেজার্ট রেসিপিটি একদিন ইফতারিতে তৈরি করে দেখুন, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর তৈরি করে নেওয়া তো একেবারেই সহজ, মাত্র 20 মিনিটেই এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যে পরিমাণ বানাতে চান ডিমটা সে পরিমাণে নিয়ে নেবেন। পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা কিন্তু আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলেই ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা অন্য যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন অথবা এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আপনারা মিষ্টিটা যে পরিমাণ খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। আমি মিষ্টি একটু কম খাই, তাই পরিমাণে একটু কম মিষ্টিই দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন হ্যান্ডউইচের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। আমার সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই বাটিটাতে আমি ঢেলে নিচ্ছি মেপে নেওয়ার জন্য, কারণ আমি ডিমের মিশ্রণটা যে পরিমাণে নিব সে পরিমাণে দুধ নিয়ে নিব। তো এক বাটিরও একটু কম ডিমের মিশ্রণ আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আমি এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা অন্য যে কিছুতেই তৈরি করতে পারেন, কেক তৈরি করার বাটি থাকলে সেটাতেও তৈরি করে নিতে পারেন। এবার এই একই বাটিতে আমি দুধ নিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঢেলে নেওয়া হয়ে গেলে দুধ আর ডিমের মিশ্রণটা একসাথে হালকা হাতে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। আমি চুলায় একটি কড়াই বসিয়ে আগে থেকেই কিছুটা পানি ফুটতে দিয়েছিলাম। এবার এর উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর যে বাটিটা আমি রেডি করে রেখেছি সেই বাটিটা এর উপরে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢেকে 15-20 মিনিট অপেক্ষা করলেই কিন্তু এটি পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আমি কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি কুক হয়েছে কিনা। দেখুন চামচটা একেবারে পরিষ্কার হয়ে বের হয়ে এসেছে, তার মানে এটি সুন্দরভাবে কুক হয়েছে। এবার নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিলাম। এ পর্যায়ে আস্তে আস্তে এটিকে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানেই করতে হবে। এবার একটি প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটি কতটা সুন্দর হয়েছে। আর এই ডেজার্টটি খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।